নমস্কার বন্ধুরা, Mummy Cooks চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে মাটনের ঝোল রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি করার জন্য আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছি। প্রথমে মাটনটিকে আমি ম্যারিনেট করে নেব এবং ম্যারিনেট করার জন্য মাংসের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ সর্ষের তেল এবং এক চামচ আদা রসুনের পেস্ট। এবার এটিকে আমি মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে এক ঘন্টা মতো রেখে দেব। দেখুন, ম্যারিনেট করা হয়ে গেল। এবার একটা কড়াইতে আমি সর্ষের তেল দেব। এবার আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আলুটা ভাজার সময় একটুখানি নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে দেব। দেখুন, আলুটা ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন দেব। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ না বাদামি কালার হবে ততক্ষণ এটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে, খুব বেশি পুড়ে গেলেও পেঁয়াজটা গন্ধ হয়ে যাবে, এই জন্য এটাকে একটু সময় নিয়েই ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এবার টমেটোটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এবার এই আদা রসুন বাটাটাও এর সাথে ভালো করে কষে নেব। এরপর দিয়ে দেব লঙ্কা বাটা, এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ গোটা ধনে গুঁড়ো। এরপর এই মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব।
এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ম্যারিনেট করা মাংসটা রেখেছিলাম সেটিকে। এবার মশলাটাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আস্তে আস্তে লো ফ্লেমে আধ ঘন্টা ধরে আমি কষতে থাকব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং কালারের জন্য এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে মাংসের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন মাংসটা প্রায় কষা হয়ে গেছে এবং দেখতে খুব সুন্দর হয়েছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আমি আগের থেকেই গরম করে রেখেছিলাম। এবার জলটা ভালো করে মাংস এবং আলুর সাথে মিশিয়ে দেব। এবারে মাংসটিকে আমি একটা প্রেসার কুকারের মধ্যে ঢেলে নেব এবং প্রেসার কুকারটায় আমি তিন থেকে চারটি সিটি দিয়ে নেব। ব্যাস, মাংসটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। ব্যাস, মাংস রেডি। এবার এটিকে আপনি গরম ভাত, রাইস, পরোটা বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।